ঢালিউডের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী bidya sinha mim দুই হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে প্রবেশ করেন। এরপর টেলিভিশন নাটক ও চলচ্চিত্রে কাজ করে জনপ্রিয়তা অর্জন করেন এ অভিনেত্রী। নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন mim. অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সক্রিয় থাকেন এ অভিনেত্রী।
থ্রি
সম্প্রতি তার ফেসবুক পেজে কিছু ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন তিনি, যেখানে দেখা যায় অবকাশ যাপনে মরুর দেশ দুবাইতে গিয়েছেন।
যেখানে
আর সেখানে যাওয়ার পর ফটোশুট করেছেন mim.
সাত
সাদা শ্যাম্পেনে অ্যামি স্প্লিট হেম স্পার্কলি ড্রেসে বেশ মানিয়েছে তাকে।
কে
ছবিতে দেখা যায় মাথায় বেঁধেছে লাল গোলাপের খোপা, তার সঙ্গে ম্যাচ করে পরনে রয়েছে সাদা ড্রেস।
এস
এদিকে ঘোড়ার সঙ্গে খুনসুটিতে মেতেছেন অভিনেত্রী, গলায় হাত বুলিয়ে দিচ্ছেন তিনি। কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা মিমের বেশ প্রশংসা করেছেন।
ওয়ান।
ওয়াসফিয়া তাবাসসুম লিখেছেন, মাশাআল্লাহ, অসাধারণ লাগছে তোমাকে আপু, অনেক সুন্দর। আর একজন কমেন্ট করেছেন, হলিউডের অভিনেত্রীদের মতন লাগছে তোমাকে।